সবাইকে গুড মর্নিং, আবার একটা নতুন সকালের শুভেচ্ছা, অনেক ভালোবাসা সবাইকে। দেখতে পাচ্ছেন আজকে সকালেও আমার খাবার রেডি, রুটি, শসা আর চা। তো আজকেও আমি সারাদিন যে কি কি করছি, তো আমার Lifestyle এর সমস্ত জিনিস আপনারা দেখতে পাবেন। তো সকালবেলায় আমরা খাবার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা রেডি হয়ে নিলাম। রেডি হয়ে একটু মার্কেটে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আশিস দা দুজনে রেডি হচ্ছি। আমি মানে আমাদের কিছু পার্সোনাল কাজ আছে যেগুলোর জন্য আমাদেরকে এই মুহূর্তে বগাতে যেতে হবে। মানে বগা হচ্ছে এখানকার বড়, মানে সবথেকে বড় বাজার হচ্ছে বগা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি গাড়ি নিয়ে ওয়েট করছি। তো আশিস দা এলেই আমরা যাব। তো তারপর যাব আমরা ফিল্ডে। তো ফিল্ডে আমাদের কিছু কাজ আছে, তো সেজন্য ফিল্ডেও আমরা যাব। তো আমাদের প্ল্যান কিছুটা চেঞ্জ হওয়াতে আমরা বগা না গিয়ে প্রথমেই চলে গেলাম ফিল্ডে। দেখতে পাচ্ছেন আমরা ফিল্ডে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে খাদান, মানে পাথরের যে খাদান হয় সেই পাথরের খাদান। আর আমরা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর দৃশ্য। আমি আগেও আপনাদের দেখিয়েছি, মানে অসাধারণ একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাই। মানে রাস্তাঘাট এতটাই সুন্দর যে আপনারা ক্যামেরাতে দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি চান্দ্রা। চান্দ্রা হচ্ছে একটা গ্রামের নাম। আর সামনে যে পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন ওই দূরে, ওই পেট্রোল পাম্পটা আমি ভিডিও শেষেও আমি দেখাবো, কারণ আমরা যেদিকে হাঁটতে যাই সেখান থেকেও দেখা যায়। এই জায়গাটা প্রচণ্ড ডাউন দেখতে পাচ্ছেন। তো আমরা যাওয়ার মানে পথে এখানে দেখতে পাচ্ছেন চায়ের দোকান। সেখানে আমার যেহেতু চায়ের খুব নেশা, তো এখান থেকে আমরা চা <clears throat> মানে অর্ডার করলাম। তো এখানে চা করাই ছিল। এই হোটেলটা দেখুন মোটামুটি মাস 6-7 মাস হলো এই হোটেলটা খুলেছে। মানে খুব ভালো, মানে এই রাস্তার ধারেই খুলেছে এখানটাতে। আর এখানটাতে পেট্রোল পাম্প, পাথরের খাদান, পাথর ভাঙা কেসার মেশিন, এগুলো সবই আছে। তো এখানে চাটা খুব ভালো করে, মানে সেই জন্য আমার চাটা খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দুজনে, আমি এবং স্যার দুজন মিলে দু কাপ চা আমরা নিয়ে নিলাম। তারপরে বাইরে এই ধরনের খাট নামানো আছে দেখতে পাচ্ছেন, ওইদিকেও কাঠের খাট নামানো আছে। এই খাটটা মানে একদম নাইলনের এই যে দড়ি, সেই দিয়ে মানে ফিতে দিয়ে করা আছে, খুব সুন্দর আরামদায়ক। আমি এখানে একবার শুয়ে নিলাম, মানে <clears throat> স্যারও হাত দিয়ে দেখছিলেন। তো তারপর আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা যাচ্ছি বগা। তো এতে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে রঘুনাথপুর আমরা পেরোচ্ছি। এটাই হচ্ছে রঘুনাথপুর।
তো আমি এবং স্যার দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি বগা। তো বগা যাওয়ার আগে <clears throat> আমরা একটু রুমেতেও গিয়েছিলাম, তো সেই সিনটা আমাদের এই মুহূর্তে নেওয়া হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন আবার বগায় আমাদের কাজ মিটিয়ে আমরা আবার ফিরছি রঘুনাথপুর থেকে।
দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যের দিক হয়ে এসছে, আমরা হাঁটতে এসেছি আবার সেই রাস্তায়। খুব সুন্দর, ওই যে দূরে দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প, মানে পেট্রোল পাম্পটা কতটা নিচুতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ওদিকে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলোও দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু, মানে এই জায়গাটা অনেকটা উঁচু এবং মিডল পোর্শনটা অনেকটা নিচু। এবং ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পেট্রোল পাম্প, ওই পেট্রোল পাম্পের পাশের রাস্তা দিয়েই আমরা যাই ফিল্ডে। বন্ধুরা আজকেও আমি দেখতে পাচ্ছেন মুড়ি টুড়ি খাওয়ার পর আমরা এখন মুহূর্তে হাঁটতে চলে এসেছি, রাস্তায় হাঁটছি এখন আমি এবং আমাদের স্যার। তো স্যারের সাথে অনেক মজা করি, একসঙ্গে থাকি তো মানে খুবই রাগাই, মানে ঠিক করে ঘুমাতে দিই না, কোথাও বসতে দিই না, পুরো জ্বালিয়ে খাই। কিন্তু তবুও মানে আমার দাদা তবুও মানে অনেকটাই ভালোবাসে আমাকে, সেজন্যই আমাকে কিছু বলে না। তবু মাঝে মাঝে বকে দেয়, কিছু মনে করি না, বড় দাদা বলবে। তো মানে দাদা স্যার আমার মনে হয় যে আমার লাইফে রিসেন্ট কয়েক বছর মানে এই দাদার সাথে আমি যতটা সময় কাটাইছি, আমার মনে হয় যে আমি আমার লাইফে কারোর সাথে এতটা সময় কোনোদিন কাটাইনি। কারণ যখন আমি এখানে ডিউটিতে থাকি মোটামুটি 24 ঘন্টাই শুধু আমি দাদার সাথেই থাকি, মানে 24 ঘন্টা এনি টাইম যেখানেই যাই আমরা একসাথেই থাকি, একসাথেই ডিউটি করি, একসাথে কাজ করি। আর যখনই ফাঁকা পাই আপনাদের সাথে মানে মাঝে মাঝে লাইভে আসি এবং মানে ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য আমার যে Lifestyle সেটা কিছুটা আমি তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাথে। জানি না আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমার ব্লগটা এখানে শেষ করব। আজকে মানে সন্ধ্যের সময়টা মানে অ্যাকচুয়ালি কি মানে এই যে ভিডিও আমি এখানে যদি শেষ করি তাহলে আমাকে এই ভিডিওটা এডিট করতে হবে, ভিডিওটা পোস্ট করতে হবে, তার জন্য অনেকটা সময় লাগে। প্লাস আমাদের অফিসিয়াল কাজ থাকে, সেগুলো করতে হয় রাতের দিকে। তো সেই জন্য আমি আর মানে রাতের দিকটা আর আমি শ্যুট করি না। সো আজকে দিনের বেলাতেও আমি অনেক কিছু মিস করে গেছি, খাওয়া দাওয়া প্লাস একটু মার্কেটে গিয়েছিলাম, ফিল্ডে গিয়েছিলাম, সেগুলো কাজের চাপে ভুলে গিয়েছিলাম আর <laughs> vlog করা হয়নি। বন্ধুরা আবার একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।